আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। তো আজকে আনাসের এই লিটল অলিভের এই ট্রাইসাইকেলটাই তোমাদের সাথে রিভিউ এবং তার সাথে সেটিংটা শেয়ার করব। এটা আনাসের নানু ভাই আনাসকে গিফট করেছে। তো এটা এসেছে অনেক দিনই, কিন্তু এত ব্যস্ততার মাঝখানে ওটা খুলে সেটিং করার সময় হয়ে ওঠেনি। তো ফাইনালি একদিন আনাস ঘুমিয়ে যাওয়ার পরে রাতের বেলা খুললাম। তো দেখো তোমরা সেটিংটা। প্রথমে চাকাটাকে, এটা পেছনের চাকা দুটোকে লাগিয়ে নিতে হবে। তো এটা একটু হালকা একটু ঠুকে দিলেই মোটামুটি এটা ক্যাপের মতো লেগে যাবে। তারপরে এদিকে ফ্রন্টে প্রথমে এর যে বাস্কেটটা আছে এটা লাগিয়ে নিতে হবে, তারপরে তার নিচে চাকাটা। এবারে হচ্ছে হ্যান্ডেলটা লাগাবো। লাগানো এগুলো ভীষণই ইজি, অতটা কষ্ট করো না, শুধু একটু জানলেই বা একটু দেখলেই ভালোভাবে তাহলেই আপনারা বুঝতে পারবেন। তো এটা হচ্ছে, তো এখন তো যেহেতু আনাস ছোট, তো ওরা তো এই গাড়িটা চালাতে পারবে না। এটা হচ্ছে 1 বছর থেকে প্রায় 5 বছর পর্যন্ত বাচ্চাদের, মানে তারা এটা চালাতে পারবে। তো এটা পেরেন্টিংও আছে, প্লাস নিজেরা যখন বড় হয়ে মানে প্যাডেল করতে পারবে তখন নিজেরাও চালাতে পারবে। ওই জন্য দুটো পায়ে এটা পা রেখে বসার জন্য দেওয়া হয়েছে, আর তোমার প্যাডেলও আছে যেটাতে প্যাডেল করে ওরা যখন বড় হবে নিজেরা সাইকেল চালিয়ে নিয়ে যাবে। তো এই যে পেছনে যে হ্যান্ডেলটা লাগালাম, যে রডের মতো যেটা, ওটা হচ্ছে পেরেন্টিং। এটা হচ্ছে এই রডটার সাথে এটা লাগিয়ে দেওয়া হলো, যাতে যখন ওই পেছনের যে হ্যান্ডেলটা আছে ওটা ঘোরানোর সঙ্গে সঙ্গে তোমার সামনের যে হ্যান্ডেলটা সেটাও ঘুরবে। মানে যখন তুমি বাচ্চাকে নিয়ে ঘুরতে বেরোবে তো ইজিলি তুমি বিষয়টাকে মানে তুমি তোমার মতো হ্যান্ডেলটাকে নিজের মতো ক্যারি করতে পারবে। এই যে এটা হচ্ছে হ্যান্ডেলের হাতলটা। আর জিনিসটা ভীষণই মজবুত এবং কালারটাও আমার ভীষণ একটা পছন্দের রং হয়েছে। পেছনে আমার টবগুলো কত সুন্দর দেখতে লাগছে দেখো। এই বিষয়টা হলো এটা। তারপরে এবারে হচ্ছে লাস্ট হচ্ছে সিটটাকে অ্যারেঞ্জ করে নেব।
আর সামনের এই যে গার্ডটা দেওয়া আছে, এইটা ভীষণ সুবিধা, বাচ্চা যাতে পড়ে না যায়। কিন্তু আনাস তো এত দূরন্ত বসে থাকলে মানে একদম পেরেশানির মধ্যে একটা ব্যাপার। তো এই যে প্রথমে ওই হ্যান্ডেলটা প্রথমে লাগিয়ে নেওয়া হয়েছে ওটা আর কি। আর এই যে এখন সিটটাকে সেট করে নেওয়া হচ্ছে, ওই মানে যে নাট বল্টুগুলো আছে ওগুলো খুলে নিয়ে ও ভেতর দিক থেকে এঁটে দিলেই হয়ে যাবে। তারপরে এবার সিট বেল্টটা লাগানোর পালা। ওটা অ্যাকচুয়ালি সিট বেল্টটা ভীষণ টাইট, একা হাতে হচ্ছিলো না, যার জন্য দুজনে মিলে লাগানো হলো। এটা হচ্ছে এর কভার এখানটা। আর এটা করতে করতে প্রায় আমাদের রাত্রি 12টা থেকে 12:30 বেজে গেছিলো, কারণ আনাস জেগে থাকলে হয় না। আজকের মতো এইটুখানি, খোদা হাফেজ।